এখানে যে এতগুলো মানুষের আয়োজন, আসলে কিসের জন্য এতগুলো মানুষ? এখানে মানুষগুলো হয়েছে যে শীতকালীন পিকনিক খাওয়ার জন্য। তো যাই হোক, সবাই মিলে ডিসিশন নিচ্ছে পিকনিক খাবো, সবাই একশো টাকা করে দিয়ে। তো যাই হোক, ফাইনালি ডিসিশন হয়ে গেছে যে হবে। তো আমাদেরকে বাজার করার জন্য পাঠাই দেওয়া হয়েছে। তো বাজারে গিয়ে আমরা একটা লিস্ট নিয়ে আসি, লিস্ট অনুযায়ী আমরা বাজার করার চেষ্টা করতেছি। প্রথমে আলু নিয়ে নিলাম। আলু নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে কাঁচা বাজার। কাঁচা বাজার বলতে ওই যে হলুদ, তারপরে মরিচ, পেঁয়াজ, আদা নেওয়ার জন্য। এবং চাচাকে বলছিলাম যে চাচা দিয়ে দেন, কারণ আমরা পিকনিক খাবো, প্রায় চল্লিশ জনকার রান্না। তো চাচা বলতেছে বেশি বেশি করে দিই। আমি বলি না বেশি না, টাকা কম আছে। তো যাই হোক, চাচা আদা দিয়ে দিল। এবং তারপরে আমরা চলে যাব হচ্ছে তেল নিতে। এখন তেলের ওখানে গিয়ে আমি একটা বিষয় বলি, তেলের দাম কিন্তু এখন কমছে, অনেক কমছে, একশো পঁচানব্বই টাকা কেজি আর কি। তো চাচাকে বললাম যে দিয়ে দেন ঠাইসা ঠাইসা যতগুলো ধরে। তো চাচা বললো যে বাবা এখানে ধরেছে হচ্ছে দুইশো ষাট টাকা, তিনশো ষাট টাকার হচ্ছে তেল। তো যাই হোক, তেল টেল নেওয়ার পরে আমরা যে বাজারগুলো করলাম এগুলো চেক দিচ্ছি। বাঁধাকপি নিয়েছি প্রায় আটটা, এবং সব কিছু ঠিক আছে কিনা, কারণ বাজার করার পর যদি টাকা দিয়ে কেনার পর ওখানেই রেখে আসি তাহলে বিষয়টা কেমন হয়, তাই না? তার জন্য অবশ্যই চেকিং চলতেছে, চেকিং শেষ। এখন আমরা চলে যাবো কোথায়? এখন চেকিং শেষে চলে যাবো বাসায়। বাসায় আসার পরে দেখতেছি যে সবাই দাঁড়িয়ে রয়েছে এবং আমি বললাম যে বৌদিরা এগুলো নিয়ে যাও, নিয়ে যায় কুটাকুটি শুরু করে দাও। এবং আমাদের আরও অনেক কাজ রয়েছে। আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে যে যেটা মেইন আকর্ষণ, সেটা হচ্ছে মাছ। এই যে মাছ মারা হচ্ছে এবং মাছগুলো মোটামুটি ছোট, বড় মাছ তেমন পাওয়া যাচ্ছে না, কারণ কয়েকদিন আগেই অর্থাৎ দুই একদিন আগে এই পুকুর থেকে মাছ তোলা হয়ে বিক্রি করা হয়ে গেছে। তার জন্য অনেক কষ্ট হচ্ছে, কয়েক ছাপার পরেও মাছ পাওয়া যাচ্ছে না। তো কে কে আপনারা এভাবে জাল ছাপাইতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দাদা আমাদের ছাপাচ্ছে, কিন্তু মাছ আসলে মোটামুটি আসতেছে না, যেহেতু কয়েকদিন আগেই হচ্ছে এখান থেকে মাছ তোলা হয়ে গেছে আর কি। তো এভাবেই হচ্ছে ছোট মাছগুলোকে ফেলাই দেওয়া হচ্ছে, কারণ ওগুলো তো আর খাওয়া যাবে না, ওগুলো ভাজি হয়ে যাবে। আর এইদিকে আবার রান্নার জন্য চুলা তৈরি করা হচ্ছে। চুলা তৈরিতে কাজ করতেছে আমার বৌদি এবং বয়স্ক যে আছে উনি হচ্ছে আমার বড়মা হবে সম্পর্কে। তাই যাই হোক, এভাবে চুলা তৈরি করা হচ্ছে এবং পাশেই সবজিগুলো কাটা আছে এবং কাটাতে সহযোগিতা করতেছে ভাতিজি, এবং এগুলো সব আমাদের ভাতিজি হবে। এবং এখানে আলু কুটাকুটি এবং বাঁধাকপি কুটাকুটি প্রায় শেষের পথে এবং রান্না শুরু হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই রান্নাটা বিকেলে মানে সন্ধ্যার সময় কেন? কারণটা হচ্ছে যে এখানে যারা অংশগ্রহণ করছে তারা সবাই হচ্ছে গৃহস্থ জীবনযাপন বা এদের সবার বাসা বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি রয়েছে। এগুলো হচ্ছে বাসায় সুন্দর করে রাখার পর তারপরে আসছে। এবং এখানে মরিচ বাটা হচ্ছে, এটা হচ্ছে আমার বৌদি মরিচ বাটতেছে এবং এখানে যারা রয়েছে সবাই বৌদি হবে আমার। তো সবাই মিলে হচ্ছে রান্না করতেছে। আর একটা বিষয়, সবাই মিলে কোনো কিছু রান্না করাটা আসলে অন্যরকম একটা ফিলিংস আর কি, অন্যরকম একটা ভালো লাগা। এই যে আজকে এখানে প্রায় নয়টা দশটা ফ্যামিলি একসঙ্গে বসে খাবে, এটা আসলে আর কবে হবে সেটা কেউ বলতে পারবে না। তবে এটা একটা আনন্দ ঘন মুহূর্ত আর কি, সবাই মিলে রান্না করে এবং পাশে সবাই বসে আছে, ঘষির যে তাপ রয়েছে বা আগুনের তাপ রয়েছে সেটা করছে। এবং আমি একটা বিষয় বলি যে এই যে ব্যক্তি ডালিম দাদা, এটা আমাদের, এটা হচ্ছে এনার উদ্যোক্তায়, অর্থাৎ এর ইচ্ছা শক্তির মাধ্যমে এটা হচ্ছে কি সম্ভব হলো। এগিয়ে হয়তো বৌদিদেরকে বলছে এবং তখন তারা রাজি হয়েছে। তো যাই হোক, এভাবে করতে করতে আমাদের রান্নাও শেষের পথে, সব কিছু রান্না শেষ, শুধু এই যে তরকারিটা হলেই খাবে। কিন্তু ছোট বাচ্চারা খাওয়ার জন্য একদম উৎসুক, কেউ কেউ ঘুমায় পড়তেছে। তো যাই হোক, জোরে জোরে জাল দিচ্ছে যাতে সেখানে তাড়াতাড়ি হয়। তবে কি তাড়াতাড়ি হবে? আসলে হবে না, তো যেটা সময় সময় নেবেই। তো তারপরে হচ্ছে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শুরু। সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাব। এভাবেই হচ্ছে একটা ছোট্ট আয়োজন করা হয়েছে আর কি, প্রায় চল্লিশ জনকার মতো। তো যাই হোক, যে কোনো আয়োজনই অনেক সুন্দর করে করতে পারলে খুব ভালো লাগবে। এভাবেই ছিল আজকে আমাদের পিকনিকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।